দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে কম দামের মধ্যে গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেব। আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহর একশো মোটামুটি।
কি অবস্থা আজকে?
আজকে কয়েকটা গাভি কিনতেছি, তার মধ্যে দুই তিনটা হয়েছে,
গাভী কিন দুই তিনটা হয়েছে, আরো কিনবেন?
আরো কিনবো।
আচ্ছা, এটা বেড়া বেড়া বাচ্চা,
দেশি গরু, এটা সাইওয়ালের বাচ্চা, দাম চাই এক লাখ তিরিশ, দাম বলছি আশি।
শাহীওয়ালের বাচ্চা, এক লাখ তিরিশ।
এই যে গাড়ি,
কয় দাঁত?
এটা ছয় লাখ,
দুধ কয় কেজি?
দুধ আছে দুইবারে পাঁচ কেজি, পাঁচ কেজি।
দুইবারে পাঁচ কেজি। চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কম দামের মধ্যে গাভী বাছুর আমরা দেখছিলাম।
আটষট্টি হাজার চাই, পাঁচপান্ন বললাম।
কত চাই আপনি?
আটষট্টি হাজার, আমি পাঁচপান্ন বললাম।
কত? পাঁচপান্ন। শাহীওয়াল বাচ্চা, কম দামের মধ্যে গাভী বাছুর আমরা দেখছি।
এবার আমাদের ভাইরাল রহিম চাচা আছে, দেখেন আড়িয়ে বাচ্চা স্যার।
আড়িয়া বাচ্চা,
আর এটা পঁচাশি দাম স্যার। বেচা কত ভাই? ষাট করে দিই বা। হ্যাঁ,
আড়িয়া বাচ্চা। কয় দাঁত?
ষাট হাজার বললাম, ছয় হাজার, ষাট হাজার।
কয় দাঁত? কত বলছেন? ষাট হাজার।
আড়িয়ে বাচ্চা।
আড়িয়া বাচ্চা।
দুধ কতখানি ভাই? বেটা বাচ্চা একবারে দশ, আড়াই কেজি। দাম কত ভাই? দশ হাজার। দাম তোমার আশি হাজার। আশি হাজার দেই ভাই।
কয় দাঁত? কয় দাঁত? দাঁত কটা?
আর ছয় হাজার,
ছয় দাঁত। দুধ?
এক লাখ দশ হাজার চাই।
বেটা বাচ্চা এক লাখ দশ চাই।
হ্যাঁ,
কত বলেছেন আপনার?
আমি বলছি আশি হাজার।
আশি হাজার। দুধ কয় কেজি?
দুধ দুইবারে একবারে থেকে আড়াই কেজি।
আচ্ছা, আড়াই কেজি।
দেখি ওটা কেনা কটা দেখি।
বয়স কি ভাই? দুধ জুয়েল একবার দশ আশি দিলে হয় না ভাই, পঁচাশি দুধ কতখানি পাবো ভাই? একবারে চার কেজি,
দুধ কয় কেজি? দুধ চার কেজি।
দুধ চার কেজি।
দাঁত
দাম দিলাম আশি, দাম দিলাম আশি, চাই এক লাখ বিশ।
আ আশি। বাচ্চা কি?
বেটা
বেটা।
বাচ্চা অস্ট্রেলিয়ান
অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান।
ভাই। এটা বয়স কি ভাই? দুই দাঁত। দাম কত ভাইয়া?
দুই দাঁত।
দাম কত? নব্বই স্যার। নব্বই। বেচা চুয়াত্তর ভাঙবি আলাপ আছে ভাই। হ্যাঁ,
নব্বই ভাঙ্গে আলাপ নাই। কত হলে আলাপ হবে?
চুয়াত্তর হলে হবে।
কত বলেছেন? কত
পঁয়ষট্টি, উনিশ পঁচাত্তর।
কত চাই উনি? পঁচাত্তর। গাভী বাছুর গরুর দাম
বাচ্চা কি ভাই? কি বাচ্চা? ছিয়ানব্বই দাম, ছিয়ানব্বই, আশি ভাঙতে বললাম।
কত? আপনি আশি, আশি ভাঙতে বলছে। দর্শক শুনছিলেন, চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম।
এটা দাম কত? বয়স কি? সাত দাঁত।
চার দাঁত। দুধ কয় কেজি? দুধ
দুধ কতখানি? দাম কত? ওই যে বাচ্চা, আড়িয়ে বাচ্চা,
আড়িয়া বাচ্চা,
আড়িয়ে বাচ্চা।
আড়িয়া বাচ্চা।
পঁচাশি কইলাম, পঁচাশি, এক লক্ষ দশ।
কত বলছেন? কত চাই উনি? এক লক্ষ দশ। চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম। এটা বাছুর কোনটা? বেটা না বেটি? ওটা
এটার বেটি, এটার বেটি।
এটা বেটা বাচ্চা। কয় দাঁত এটা? কয় দাঁত? দুধ কয় কেজি? চার কেজি।
দাম কত ভাই? বেচা পঁচাশি ভাই।
নব্বই ভাঙা যাবে ভাই? নব্বই না ভাঙলে কও দিয়ে দেবে।
নব্বই ভাঙ্গে।
আরেক জানা আরে ব্যবসা তোমার যা কি করবো মই এটা শুকে নত বেড়াইছে দেখি।
দাম কত? বয়স কি? এই
শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর আমরা দেখছি।
এক লক্ষ।
কোনটা আইডিয়া আছে?
বেটা বাচ্চা
দাম কইছি এক লাখ দশ, দাম চাইছি এক লক্ষ চল্লিশ।
কত চাই উনি? এক লক্ষ চল্লিশ।
ছয় দাঁত বয়স।
আচ্ছা, কোথায় যাবে এগুলো?
এলে সব যাবে ঢাকা, নারায়ণগঞ্জ।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান ডাবল সেভেন থ্রি ওয়ান জিরো থ্রি টু ফোর টু.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। চমৎকার গাভী বাছুর, চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম। তো দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।